আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রতি 2 বছর পর পর আমাদের এই ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশনের মেলা হয়ে থাকে এবং 97 সালে এই World Poultry Science Association Bangladesh branch শুরু হয়। আর তার 2 বছর তখন থেকে প্রতি 2 বছর পর পর আমরা মেলা করে থাকি। তো এইবার এটা অনেক বড় পরিসরে হচ্ছে, কারণ আমরা যত দিনই যাচ্ছে, যত বছর যাচ্ছে, আমাদের দেশের এই সেক্টরে ইনভেস্টমেন্ট অনেক বাড়ছে, কারণ ভোক্তারা আমাদের ডিম এবং মাংসের চাহিদা বাড়াচ্ছে এবং এটা আরও বাড়বে সামনে, যেহেতু আরও বাড়বে এবং আমাদের খাদ্য তালিকায় ডিম এবং মাংসের প্রয়োজনীয়তা বাড়ছে এবং গুণগত হাইজিন প্রোডাক্ট আমাদের দরকার। যেহেতু আমাদের খামারিরা এখন অটোমেশনের দিকে চিন্তা করছে, চিন্তা করে ভালো মানের মাংস এবং ডিম উৎপন্ন করতে পারছে, তা আমরা মনে করি এইটার প্রয়োজনীয়তা আরও বাড়বে এবং দিন দিন ফার্মিং আরও বাড়বে। ফার্মিং করতে গেলে এখন টেকনোলজি দরকার। সো টেকনোলজি ইউজ না করলে সামনের দিন আগাইতে পারবো না। আমরা জানি আমার দেশের লিমিটেশনসের জায়গা বাড়বে না, কিন্তু ফার্মিং বাড়বে, পপুলেশন বাড়বে। সো কাজে আমাদেরকে সবাইকে সস্তায় খাওয়াইতে হবে এবং সঠিক প্রোডাক্টটা খাওয়াইতে হবে। সেই জন্য অ্যান্টিবায়োটিক ফ্রি ডিম এবং মাংস উৎপন্ন করতে হবে। এই সব কিছুর জন্য, ফার্মিং ডেভেলপমেন্টের জন্য, টেকনোলজি বাড়া নলেজের জন্য, নিউট্রিশনাল আইডিয়ার জন্য, কনসালটেন্সির জন্য, সব কিছু একসাথে এক জায়গায় এই 2 বছর পর পর এই মেলা হয়। এই মেলা হতে যাচ্ছে 20, 21, 22 তারিখে। আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, এই মেলায় আসবেন এবং যার যা দরকার, যত প্ল্যান আছে, কি করতে চান আপনি, কতটুকু বাড়াতে চান, এক্সপেনশন প্ল্যান বা নতুন ফার্মিং যাই করতে চান, যেখানে আছেন তার থেকে আরেকটু ভালো কীভাবে করবেন, সব আইডিয়া আপনি পাবেন। কিন্তু আপনাকে জানতে হবে কোন স্টলে গেলে কি আইডিয়া পাবেন। ঘুরতে যাওয়া এক জিনিস, মেলার থেকে কিছু শিখে নিজের কাজে লাগানো আরেক জিনিস। যে আমরা কাজে লাগাবো সেজন্যই আমরা যাব এবং আপনারাও সেজন্য আসবেন। এবং এখানে আপনারা প্রায় 27টা দেশ থেকে 300 অধিক কোম্পানি এখানে আসছে। কাজে কত রকমের জিনিস আমরা পাবো, আমরা পাবো আমাদের ওয়েস্ট কন্ট্রোল নিয়ে, আমরা পাবো আমাদের poultry litter, dead bird, hatchery waste, এগুলো কীভাবে রিসাইকেল করা যায়। আমাদের এই সেক্টরই পারে গ্রিন এনার্জি নিয়ে কাজ করতে, আমাদের এই সেক্টর পারে এনভায়রনমেন্টকে অনেক রক্ষা করতে, যদি আমরা ওয়েস্ট কন্ট্রোলের দিকে মাথায় রাখি। কাজে সর্বোপরি আধুনিকতা, এবং এনভায়রনমেন্টকে মাথায় রেখে, গ্লোবাল ওয়ার্মিংকে মাথায় রেখে কীভাবে ফার্মিং করা এবং নিজেকে একটু আপলিফট করা এবং হাইজিন প্রোডাক্ট তৈরি করা উইথ এ কস্ট এফেক্টিভ। কাজে সাস্টেনেবল ফার্মিং করতে গেলে এই মেলায় আপনাদের সবাইকে আমন্ত্রণ, 20, 21, 22। আশা করি আপনাদের সাথে দেখা হবে এবং আশা করি আমরা এই সেক্টরে যারা আসবেন তাদেরকে সাহায্য করতে পারবো। বুদ্ধি দিয়ে, প্ল্যান দিয়ে আপনি আপনার বিজনেস কার্ড নিয়ে আসবেন, মিটিংয়ের জন্য তৈরি হয়ে আসবেন। সমাধান এই মেলায় হবে এবং এই মেলায় অনেকে সমাধান করবে আমরা আশা করি। ধন্যবাদ।
বাংলাদেশ পোল্ট্রি অ্যান্ড ফিশকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।